নমস্কার, তো সবাই কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো আছেন। আর আমি আমি একদমই ভালো নেই, শরীর মন দুটোই খারাপ। তো শরীর খারাপ হলে মন তো খারাপ হবেই। তো সেই জন্যই হট করেই চলে আসলাম এই সুন্দর একটা পরিবেশ ঘুরতে। কোথায় আসলাম? এটা হচ্ছে রানাঘাটের চাকদা বলে একটা ছোট্ট গ্রাম। ছোট গ্রাম বলবো না, এত ফুল যখন রয়েছে গ্রামটা বেশ বড়। তো খুব ভালো লাগলো এখানে এসে ঘুরতে, আমার মনটা একদম ভালো হয়ে গেল। আর এত ফুল দেখে শরীরটাও অনেকটাই ঠিক হয়ে গেল। সত্যি একটা কথা আছে না, যে মন ভালো থাকলে শরীর ভালো থাকে, মন খারাপ থাকলে না শরীরও খারাপ যায়। তো সেটাই এখানে এসে দেখলাম যে এত সুন্দর পরিবেশ দেখে আমার মন যখন ভালো হয়ে গেল, শরীরটাও বেশ ভালো হয়ে গেল। ওই যে ডাক্তারে বলে যে যান দুদিন বাইরে থেকে ঘুরে আসুন, বাইরে কেন যাব? আমার দেশে আমার কাছে যখন এত সুন্দর সুন্দর জায়গা রয়েছে, বাইরে যাওয়ার কোনোই প্রয়োজন হয় না। তো আমি বেশি দূর না, বাড়ি থেকে একদমই, মানে শান্তিপুর থেকে রানাঘাট তো বুঝতেই পারছেন কয়েকটা স্টেশন। তো এই স্টেশনগুলো পেরিয়ে তারপরে ওখান থেকে অটো করে চলে আসলাম এই ফুলের বাগানে। তো বাগানে ঢুকতেই দেখলাম এখানে দুজন বেশ সুন্দর সুন্দর ফুল কিন্তু বিক্রি করছে। ফুলের সুন্দর সুন্দর হেয়ার ব্যান্ড করে বিক্রি করছে, যাতে মাথায় পরে এখানে সবাই ছবি তুলতে পারে। তবে আমি নিইনি, আমার খুব একটা ওই ধরনের জিনিস ভালো লাগে না। ফুল সব সময় গাছেই সুন্দর, হাতে নয়। তো সেই জন্য ফুলগুলো দেখতেই আরও বেশি করে চলে আসলাম ভেতরে। প্রথমেই এই সাদা চন্দ্রমল্লিকাটা চোখে পড়লো। তারপরে এই যে লাল লাল ফুলগুলো বুঝতে পারছেন, যে ফুলগুলোর নাম আমি জানি না, ছোট্ট ছোট্ট একটা একটা লাল ফুল নিয়ে অনেক বড় একটা ফুল হয়, আর ফুলটা পুরো ছাতার মতো লাগে, গাছটাও বেশ বড় হয়। যদি নামটা জানা থাকে আপনাদের, আমাকে কিন্তু অবশ্যই বলবেন। আর এই যে দেখুন, এই গাছগুলো কি সুন্দর আর রং বেরঙের ফুল হয়েছে। একটা গাছে রানী বেগুনি দুই রকমেরই ফুল হয়েছে। মাঠ জুড়ে যেদিকেই তাকাচ্ছি শুধু লাল, বেগুনি, হলুদ, সাদা ফুল দেখতে পাচ্ছি। চোখটা জুড়িয়ে তো যাচ্ছেই, সাথে মন। আশা করি আপনাদেরও খুব ভালো লাগছে। না জানি কতটা সুন্দর লাগছে আপনাদের চোখে, আমার চোখে বেশ লেগেছে। আর সব রকমের ফুলের চাষ কিন্তু এখানেই হয়। গরম পড়ে গেছে তাতে কি আছে, ফুলের চাষ কিন্তু এখনও বন্ধ হয়নি। এরপরে হবে গরমের ফুল, গরমের ফুলও কিন্তু দেখতে আসবে। আসবেন তো আমার সাথে আপনারা? আপনাদেরও নিয়ে আসবো। তো এখানে কিছুজন দেখলাম সেই ছোট্ট ছোট্ট যে ঘাস ফুল হয় না, ঘাসের মধ্যে সাদা সাদা ফুল তোড়াতে দেওয়া থাকে দেখবেন, তো সেই ফুলগুলোই ওনারা কেটে বাছাই করছিল। আসলে ওগুলো শাকের মতনই বীজ ছড়িয়ে দেয়, শাকের মতনই তুলে নেয়।
আর এই যে এখানে হয়েছে মড়ক ছুটি, আসলে আমরা স্থানীয় ভাষায় এটা মড়ক ছুটিই বলি। আপনারা ঠিক কী নামে এটাই পরিচিত আমাকে কিন্তু বলতে একদম ভুলবেন না, আমাকে কিন্তু অবশ্যই কমেন্ট করবেন। তো এখানে ফুলগুলো মাথায় যে বড় ফুল হয় সেই বড় ফুলগুলো কেটে নিয়েছে, পাশে ছোটোগুলো রয়েছে ওগুলোও নানান কাজে লাগে। আর এই যে এদিকে সব হলুদ চন্দ্রমল্লিকা, এত সুন্দর লাগছে হলুদ কালারটা, মনে হচ্ছিল বেশ ভালোই হতো যদি দোলের দিন বসন্ত উৎসবে কটা পেতাম আমি, ক্লিপ দিয়ে ঠিক মাথায় সেট করে চলে যেতাম রং খেলতে। তো আর এই দিকে রয়েছে এই যে বড় গাছগুলো, এই গাছে যে সাদা সাদা ফুল হয়েছে না, এই ফুলগুলো আর রক্তগাঁদা ফুল দিয়ে মালা তৈরি হয়, দেখবেন আপনাদের দিকেও হয়তো পাওয়া যায়। এই ফুল দুটো এখনও ভালো ফোটেনি, বড় বড় ফুল এই যে এগুলো ফুটেছে, সুন্দর লাগছে কিন্তু। গাছগুলো প্রায় এক মানুষ করে বড় হয়েছে, তার সাথে বেশ ডালপালা ছেড়েছে। আর এখান থেকে শুধু ফুলগুলোই ছেঁড়া হচ্ছে। চন্দ্রমল্লিকা যেমন অনেকটা ডাল সমেত নেওয়া হয়, এটার কিন্তু শুধু ফুলগুলোই নেওয়া হয়। আর একই গাছে যে কত ফুল আর কত কুড়ি হয়েছে ধারণার বাইরে। আমার তো চোখ জুড়িয়ে যাচ্ছিল, মা তো একদম বাচ্চাই হয়ে গেছিল, মনে হচ্ছিল একবারে মা সে পাঁচ বছরের মেয়ে হয়ে গেছে, এত আনন্দ করছিল। আর আসলে আমার মা মানুষটা এতটাই যে মানে বাচ্চা টাইপের, খুব ভালো, আমার সাথে তো বন্ডিং খুবই ভালো। আর যে আমার মায়ের সাথে মেশে, আশা করি যদি সে মানুষ হয়ে থাকে তা আমার মাকে খারাপ লাগবে না। তো এই যে ফুলগুলো, এই ফুলগুলো এই যে উনি তুলছে, আর এখন নিয়ে যাওয়া হবে আড়তে। এখানেই কাছে আড়ত রয়েছে, সেই আড়তে সব বিক্রি করে দেবে। চন্দ্রমল্লিকা আর এইখানে এই সাদা ফুলটা কিন্তু বেশি ফুটেছে, মানে চন্দ্রমল্লিকাটা, চন্দ্রমল্লিকারও আবার সাদা জাতটা বেশি, মাঠ মাঠ একদম সাদা চন্দ্রমল্লিকায় ভর্তি। এখানেই দেখলাম ছোট্ট ছোট্ট গুড়ি গুড়ি সাদা চন্দ্রমল্লিকা। আর এই যে এখানে আবার সেই বাহারি ফুল, এগুলোকে আমি অ্যাস্টার বলেই জানি, আসলে এটা কি এই ফুলের নাম সেটা জানা হয়নি আমার। আপনারা কি জানেন সত্যি কি এটার নাম অ্যাস্টার? তো এইখানে রানী যে কালারগুলো ফুটেছে এত সুন্দর লাগছে না, আর ফুলের কাটিংটাও কিন্তু বেশ সুন্দর। চন্দ্রমল্লিকার মতো দেখতে হলেও কিন্তু চন্দ্রমল্লিকার থেকে অনেক আলাদা কাটিং ফুলের। তো পেছনে অনেক দেখুন, চারদিকে শুধু ফুল আর ফুল। তো পাগল হয়ে যাচ্ছিলাম রীতিমতোই, পাগল পাগল লাগছিল নিজেকে এত ফুল দেখে। কৃষ্ণনগরে আমার তো বেশ কিছু আত্মীয় রয়েছে, মাসির বাড়ি রয়েছে, দিদির বাড়ি রয়েছে, তো যখনই যাই, সেই ছোটোবেলা থেকেই যখনই আমি কৃষ্ণনগর যাই, পোস্ট অফিসের মোড়ে আমি বেশ টাইম লাগিয়ে দিই, কারণ ওখানেই তো রয়েছে সুন্দর সুন্দর সব ফুলের দোকানগুলো। আর পরপর ফুলের দোকান এত ভালো লাগে, সবার কাছে আনকমন আনকমন ফুল, ফুলের মালা, তোড়া, চন্দ্রমল্লিকা, রজনীগন্ধা তো বারো মাসই থাকে, তার যে সেন্ট মানে এত সুন্দর লাগে, ওখানে আমি দাঁড়িয়ে পড়ি। তো ফুল কেনা আর হয় না, দেখাই হয়। মাঝে মাঝে মাসির সাথে, যখন মাসি বেঁচে ছিল তো মাসির সাথে আসতাম, আর মানে কি বলবো, দু হাত ভরে মাসির আর আমার ফুলে ভর্তি হয়ে যেত। মাসি পুজো করতে খুব ভালোবাসে, তো ঠাকুরকে ফুল দিয়ে ঢেকে দিত। তো অত ফুল কিনতে গেলে তো মাসি একা পারবে না, মাসির সাথে আমিও যেতাম, তো দুজনে মিলে কিনে নিয়ে আসতাম। আর সত্যিই মাসিকে খুব মিস করি, এত সুন্দর সুন্দর জায়গা ঘুরছি আর মাসিকেই পাচ্ছি না, তার জন্য বড্ড খারাপ লাগে। এই গাছগুলো প্রায় বয়স্ক হয়ে গেছে, দুটো তিনটে ফুল রয়েছে ছোট ছোট। আর এই যে বললাম শাকের মতো, এই যে এই গাছগুলোই চাষ হয়েছে। ওই যে ছোট্ট একটা ফুল দেখালাম সাদা, ওই ফুলগুলোই ফুটবে সব গাছে। আর একদম পুরো সাদা ধনের, মানে ধনের যে গাছে ফুল হয় সাদা হয়ে থাকে, ওই রকম সাদা হয়ে যায়। আর এই যে এখান থেকে চন্দ্রমল্লিকাগুলো এই যে কাটাই করা হচ্ছে, আর দেখছেন তো কত বড় বড় করে কাটছে। ওই বড় বড়গুলোই তো স্টিকে ব্যবহার করা হয়, জলে রাখা হয় যাতে ফুলগুলো ভালো থাকে। তো এইগুলো একটা একটা করে কুড়িটা করে এক একটা মানে আটি টাইপের বাঁধা হবে, তারপর সেগুলোকে বিক্রি করতে নিয়ে যাওয়া হবে। এই দিকের এই জমিটায় আছে রক্তগাঁদা, তার সাথে মাঝে মাঝে এক একটা স্টিক উঠেছে রজনীগন্ধার। তো ওই রক্তগাঁদাগুলো আরও বড় হবে আর ওগুলোকেও নিয়ে যাওয়া হবে। শুধু একই ধরনের ফুল বলে মানে আপনি ভাবছেন তা না, এখানে কিন্তু সব ধরনের ফুলই আছে, একটু ঘেঁটে দেখতে হবে। আর মাঠে তো বেশ ভালোই লাগবে আপনার এই আল দিয়ে দিয়ে ঘুরে ঘুরে দেখতে। তো সামনেই আমি দেখেছি দূরে রয়েছে সূর্যমুখীর বাগান, তো সেখানেই যাচ্ছি। আর যেতে যেতে দেখলাম এখানে এই দিকটাতে রক্তগাঁদাটা বেশি চাষ হয়েছে। আর এই যে বলতে বলতে চলে আসলাম সূর্যমুখীর বাগানে। এই যে দেখুন কত সূর্যমুখী ফুল ফুটেছে, সব ফুলগুলোই সূর্যের দিকে রয়েছে। অনেক ছবি তুলেছিলাম এখানে, ছবিগুলো শেয়ার করা হলো না, তো কোনো একদিন ছবিগুলোও আপনাদের দেখিয়ে দেবো, সব ছবি দেখাবো। আর এই যে দেখুন ফুলগুলো কিন্তু একবার নিচ থেকে শুরু করে ওপর পর্যন্ত ফুটেছে। তবে এত বাগান ঘুরছেন, এত জমি ঘুরছেন, আপনি কিন্তু ইচ্ছা করলেই ফুল ছিঁড়তে পারবেন না, সেটার কিন্তু কোনো রকম রাইট নেই। আপনি মনে করলে এখান থেকে দু টাকা এক টাকা দিয়ে ফুল কিন্তু কিনে নিতে পারেন আপনার মন মতো, তবে কিন্তু ফুল ছিঁড়বেন না। আর কোনো রকমে যদি ধরা পড়েছেন ফুল ছিঁড়ে, অত্যাধিক আপনাকে অপমান করা হবে।
যেটা মানে সবথেকে লজ্জাজনক ব্যাপার। তো এখানে তো অনেক লোকই আসে, মানে পুরো এটা একটা ট্যুরিস্ট স্পট হয়ে গেছে। তো বেশ অনেক লোক আসে, তো সবার সামনে যখন অপমান করবে খারাপ লাগবে নিশ্চয়ই। তো এই যে দেখুন হলুদ চন্দ্রমল্লিকা এদিকে, আর গাছগুলোকে কি সুন্দর করে বেঁধে বেঁধে রাখা মতো হয়েছে, তবে আলগা করে। মানে এখান থেকে আপনি মনে করলে চারা গাছও নিয়ে যেতে পারেন, কিন্তু সেটা কিন্তু নিতে হলে একদম শীতের শুরুতে আসতে হবে। তো এদিকে সবুজ সবুজ দেখছেন সব ওই গাছগুলো, যেগুলো বললাম না শাকের মতো ছিটিয়ে দেওয়া হয় আর শাকের মতনই বেরোয়। তো এখন এই আল বরাবরই ছুটছি বাইরের দিকে, কারণ আর একটা জমি আছে সামনে, ওই জমিটা দেখব আর দেখে তারপরে চলে যাব বাড়ির দিকে, কারণ প্রায় সন্ধ্যা হতে যাচ্ছে আর অনেকটা দূর থেকেই আমরা এসছি, তো বাড়িও তো ফিরতে হবে, শরীরও খুব একটা ভালো নেই, তাই আর বেশি ঘুরলাম না। তো এই দিকের গাছগুলোই কিন্তু এখনও ফুলই আসেনি, দেখতেই পাচ্ছেন গাছগুলো সবে হয়েছে, এগুলো ফুল আসার কিন্তু এখনও অনেকটাই দেরি রয়েছে। তো আপনারা যদি মনে করেন আরও দুদিন পর এসে দেখবেন, তো হ্যাঁ দেখতে পারেন, দেখতে পাবেনও ফুল। আর এই যে এই গাছগুলো দেখতেই পাচ্ছেন, এই গাছগুলো ফুলের তোড়াতে দেওয়া হয়, ফুলের তোড়া সাজানো হয় যখন, তখন এই গাছগুলো কিন্তু দেওয়া হয়। আপনারা হয়তো লক্ষ্য করলে বুঝতে পারছেন যে ঠিক কোন গাছটা। আর প্রচুর কিন্তু এখানে এই গাছগুলো চাষ করা হয়েছে। এগুলো আসলে বড় বড় ঝাউ গাছের মতো হয়েছে, ডাল ভেঙে ভেঙে ছোট্ট ছোট্ট করে কাটিং করে নিয়ে যাওয়া হচ্ছে। আমি আগে ভাবতাম যে এত ফুল কোথা থেকে আসে, এত একই জিনিস কোথায় রোজ রোজ এত কোথা থেকে পায়। তো তখন ছোট ছিলাম বুঝতাম না, এখন বুঝছি যে সব জিনিসেরই একটা নির্দিষ্ট মানে জায়গা রয়েছে, সেখানে উৎপাদন করা হয়, তারপরে সেটাকে বিক্রি করা হয়। আর এই যে মা আসছে, তার মার ডিঙিয়ে, তো এইখানে আসলে ঘুরলে এইভাবেই আসতে হবে, কিন্তু রাস্তা তো না মাঠ, তো মাঠে কী করে ঘুরতে হয় তো জানেনই। আর এই যে গাছগুলো দেখতেই পাচ্ছেন সবগুলো কিন্তু কুড়ি চলে এসছে, এক একটা দেখলাম লাল লাল ছোট্ট ছোট্ট ফুটেছে। তো এই ফুলগুলোর নামও আমি জানি না, সত্যি কথা বলতে আমার অত নলেজ নেই, জ্ঞান নেই, আমি জানি না। তো ওই ফুলগুলোও বেশ সুন্দর কিন্তু ফোটে, ফুলগুলো দেখেছি অনেকটা কলার ফুলের মতো হয়। আর এই যে দেখুন এখানে চন্দ্রমল্লিকাগুলোকে কিন্তু এইভাবেই ছেঁড়া হয়েছে। আসলে এই গাছগুলো এতই ছোট, এর থেকে ডাল নিয়ে আর ডাল মানে ডাল সমেত ফুল তুললে গাছটার কিছু থাকবে না, সেই জন্য ফুলগুলো শুধু ছেঁড়া হয়েছে। মালা তৈরির জন্য লাগবে, মালা তৈরি করে অনেকে চন্দ্রমল্লিকা শুধু খোপায় দেওয়া অনেক কিছু কাজেই লাগে, তো সেই জন্য ওনারা একটা একটা করে ফুল তুলে নিয়েছে। আর এই যে কালারিং ফুলগুলো, এগুলোও কিন্তু ডাল সমেত সমেতই তোলা হবে। গাছ থেকে চার পাঁচটা করে এক একটা গাছ থেকে মনে হয় পাঁচ ছটা কিন্তু ফুল পেয়ে যাবে। আর এরকম গাছ কিন্তু এখানে অনেক রয়েছে। তো এখন এই হাঁটছি হাঁটছি, পড়ন্ত সূর্যের আলোটা মুখে পড়ছে, এত ভালো লাগছে, খুব মিষ্টি লাগছে। মাঠের দিকে তো বেশ ঠান্ডাও রয়েছে, ঠান্ডা একটা হাওয়া বইছে। তো সব মিলিয়ে একটা অসাধারণ পরিবেশ এখানে। অবশ্যই একদিন আসুন, বিকালে একদিন ঘুরে যান, ভালো লাগবে। মন খারাপ থাকলে অবশ্যই ভালো হবে, এটা আমি একদম গ্যারেন্টি দিয়ে বলতে পারি। মানে একটা মন খারাপের ওষুধ বলতে পারেন এই জায়গাটা। তো এই যে সবাই দেখছেন মাথায় পড়ে পড়ে সুন্দর সুন্দর এখানে ফটোশ্যুট করছে। আপনি যদি মনে করেন এখানে প্রি ওয়েডিং ফটোশ্যুট করবেন, সেটা কিন্তু দারুণ একটা স্পট। তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর এরকম সুন্দর সুন্দর জায়গা দেখার জন্য অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। তো আজকের মতো টাটা।